দর্শক, আসসালামু আলাইকুম। ভারতীয় প্রথম শ্রেণীর ইংরেজি দৈনিক নর্থ ইস্ট নিউজে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন ছাপা হয়েছে। এই প্রতিবেদনের হেডলাইনে তারা জেনারেল ওয়াকারুজ্জামানকে জেনারেল ম্যানেজার ওয়াকারুজ্জামান এই বলে সম্বোধন করেছেন। প্রশ্ন হলো, আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হচ্ছেন একজন জেনারেল, তাকে জেনারেল ম্যানেজার বলল কেন? এর কারণ কি এবং তারা কি আমাদের সেনাপ্রধানকে তিরস্কার করলেন অথবা নেতিবাচকভাবে তুলে ধরলেন? এ বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আসলে এই যে ম্যানেজার বলতে ম্যানেজ করার তার যে একটা জাদুকরী ক্ষমতা রয়েছে, এখানে মূলত সেটাই বোঝাতে চেয়েছেন তারা। এখানে তাকে তিরস্কার করা বা অবজ্ঞা করা কিংবা তাকে নেতিবাচকভাবে তুলে ধরা হয়নি। জানি না হয়তো এর ভিতরে ইঙ্গিতপূর্ণ কিছু আছে কিনা, সে বিষয়েও কথা বলবো। আপনারা লক্ষ্য করেছেন, যখন চব্বিশ সালের আগস্ট মাসে যখন আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়, তখন থেকেই জেনারেল ওয়াকারুজ্জামান রহস্যময় ভূমিকায় অবতীর্ণ হন। তিনি কখনো আন্দোলনকারীদের সাথে ব্যালেন্স করেছেন, এই ধরনের কথা কিন্তু পরবর্তীতে অনেকেই বলেছেন। আবার তিনি সরকারের সাথেও ব্যালেন্স করেছেন, এই কথাটাও কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বক্তব্যে কিন্তু ফুটে উঠেছে। তো এরপরে তিনি শেখ হাসিনাকে ম্যানেজ করে তাকে ভারতেও পাঠিয়ে দিতে সক্ষম হয়েছেন। আসলে তিনি যে একজন ম্যানেজার কারিগর, সে কারণেই তাকে ম্যানেজার, হ্যাঁ জেনারেল ম্যানেজার বলা হয়েছে। এরপরে নানা সময়ে নানা কথা কিন্তু বেরিয়ে এসেছে যে সেনাপ্রধানের সাথে প্রধান উপদেষ্টার দূরত্ব বেড়ে গেছে। যখন পত্রপত্রিকাগুলোতে এই ধরনের কথা ছাপা হওয়া শুরু করে কিংবা এই ধরনের কথা আসতে থাকে, তখন জেনারেল ওয়াকারুজ্জামান আবার দেখা গেল প্রধান উপদেষ্টার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন। তখন বোঝা গেল যে না, প্রধান উপদেষ্টার সাথে তার দূরত্ব তৈরি হয়নি। আবার দেখা গেল যখন রাষ্ট্রপতিকে নিয়ে নানা ধরনের কথা আসছে, তখন তিনি আবার রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। কখনো রাষ্ট্রপতিকে ক্যান্টনমেন্টে নিয়েও গিয়েছিলেন একবার।
তো এতে দেখা গেল যে তিনি একদিকে রাষ্ট্রপতির সাথেও ম্যানেজে আছেন, আবার প্রধান উপদেষ্টার সাথেও ম্যানেজে করে তিনি চলতে পারছেন। ইদানিং এর পরে যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশের, তাদের অনেক হুমকি ধুমকি, তিনি কিন্তু দেখা গেল ওই যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব, সেনাপ্রধান হ্যান করছে, নানা কথা যখন আসে তখন তিনি বলেন যে ওরা ছোট মানুষ, ওরা অত কিছু বোঝে না, বড় হলে ওরা সব বুঝবে। আসলে ওই যে প্রথমে বলছিলাম, আমাদের সেনাপ্রধান একটা রহস্যময় ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। ওই যে তারা বড় হলে বুঝবে, আসলে তিনি কি করছেন সেটা তিনি ছাড়া আপাতত মনে হয় আর কেউ খুব একটা বুঝতে পারছেন না। এই যে নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে তারা এইভাবে বলছে যে সেনাপ্রধান পাঁচ আগস্টের পরে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেল, শেখ হাসিনা ভারতে চলে গেলেন, এরপরে তিনি তার অধস্তন অনেকগুলো জায়গায় তিনি পরিবর্তন করেছেন এবং তার অনুগত অফিসারদের তিনি বসাতে সক্ষম হয়েছেন এবং এই কাজগুলো তিনি কিন্তু খুব দ্রুততার সাথে করে ফেলেছিলেন। এখানে কেউ কেউ বুঝে ওঠার আগেই তিনি এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন। আবার আমাদের প্রধান উপদেষ্টা যদি কিছু করতে চেয়েছেন, কোথাও পরিবর্তন, তিনি সেটাও করেছেন। সে তাকেও কিন্তু তিনি ম্যানেজে রেখেছেন যে তার অনুরোধ কিন্তু তিনি বা তার আদেশ বলেন আর অনুরোধ বলেন, তিনি কিন্তু রক্ষা সেটাও করেছেন, নিজের কাজও করেছেন। এবং সর্বশেষ যেই উদ্ভূত পরিস্থিতিটা তৈরি হয়েছিল যে চব্বিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে আইসিটিতে যে মামলাটা হলো, এটা নিয়ে কিন্তু চরম একটা উত্তেজনা সেনাবাহিনীর ভিতর তৈরি হয়ে গিয়েছিল, এমন কথা কিন্তু চাউর হয়েছে। এবং একেবারে মিথ্যে তা তো না, কিছু না কিছু তো সেখানে ঘটেছে। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সেটাও ম্যানেজ করতে পেরেছেন। সেটাকে তিনি প্রথমত সাব জেলে নিয়ে গেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওই ওই যে ওই ওই যে জায়গা রাখা হবে সেটাকে সাব জেল ঘোষণা অলরেডি করে দিয়েছেন। আইসিটির সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল যে তাজুল বলছিলেন যে ওরা আদালতে হাজির হতেই হবে। তখন জেনারেল ওয়াকারুজ্জামান আবার তার আরেক অফিসারকে দিয়ে তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করিয়ে ওনাকেও ম্যানেজ করে ফেলেছেন যে না, ওরা এখানেই থাকবে। এখানে কিন্তু যে জায়গা রাখা হয়েছে সেটা কিন্তু উচ্চ পর্যায়ের অফিসারদের মেস, একদম এসি এবং খুবই কমফোর্টেবল পরিবেশে সেখানে থাকা যায়। তো সেখানে তাদেরকে সাবজেল আরামায়েশে রাখার যেই দর যেই যেটা করার, তিনি কিন্তু সেটাও প্রধান উপদেষ্টাকে অলরেডি ম্যানেজ করতে পেরেছেন। আবার ওদেরকে আইসিটিতে হাজির করা হবে, সেখানে সাধারণ অন্য আসামিদের সাথে তাদের কম্পেয়ার করা যাবে না, তারা এসি বাসে যাবে, আবার এসি বাসে চলে আসবে। হ্যাঁ, আবার ওই সেনাবাহিনীর ওই নির্দিষ্ট আরাম আয়েশের ওই জায়গাতেই তারা আপাতত থাকবে। এটাও তিনি সরকারকে যেভাবে ম্যানেজ করেছেন, আবার সেনা অফিসারদেরকেও তিনি ম্যানেজ করতে পেরেছেন। যদি ম্যানেজ করতে না পারতেন তাহলে কিন্তু তাদেরকে আইসিটিতে হাজির করা হতো না।
এবং সেটাও তিনি ম্যানেজ করতে পেরেছেন। কি বিস্ময়কর ব্যাপার! এর মধ্যে কিন্তু নানা কথা অলরেডি চলে আসছে যে সেনাবাহিনীর মধ্যে একটা বিদ্রোহ দেখা দিতে পারে, চেইন অফ কমান্ড ভেঙে যেতে পারে, হ্যাঁ, সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে একটা ভূমিকাও নিতে পারে, এই সরকার টিকবে কিনা, নানা কথা কিন্তু অলরেডি কিন্তু চাউর হয়েছে। আসলে শেষ পর্যন্ত কোনো কিছুই ঘটেনি। এবং আমাদের যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যাকে নর্থ ইস্ট নিউজ বলছে জেনারেল ম্যানেজার, তিনি কিন্তু খুব সুন্দরভাবে সব কিছুকে তিনি ম্যানেজ করতে সক্ষম হয়েছেন। আরেকটা জিনিস আপনারা খেয়াল করেন, এই যে ভারতের সাথে বাংলাদেশের বর্তমানে বেশ সম্পর্কের ক্ষেত্রে বেশ দূরত্ব তৈরি হয়ে গেছে। এই যে দূরত্বের সময়ে তিনি ভারতকে বেশ এড়িয়ে চলেছেন, কিন্তু এর অর্থ এই না যে ভারতের সাথে তিনি বৈরী আচরণ করছেন, না, সেটা না। তিনি কিন্তু তার অধস্তন আরেক আরেকজনকে ভারত সফরে পাঠিয়েছেন এই যে কদিন আগে, যেখানে তার যাওয়ার কথা ছিল, তিনি কিন্তু সেটাকে খুব কৌশলে এড়িয়ে গেছেন এবং তার অনুগত আরেকজন অফিসারকে সেখানে পাঠিয়ে দিয়েছেন। অর্থাৎ তার যেন কোনো সমালোচনা তৈরি না হয় যে তিনি এদিকে, তিনি কিন্তু যদি ভারত সফরে যেতেন এর মধ্যে কিন্তু অনেক কথা কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে যেত, হয়তো কিছু সত্য হতো, কিছু গুজবও তৈরি হতো এবং গুজবের পরিমাণটা অনেক বেশি তৈরি হতো। এটাই স্বাভাবিক, কারণ এই ধরনের সিচুয়েশনে এমনটাই হয়। অতীতেও যে এরকম ঘটনা ঘটেছে এবং এখনো ঘটছে এবং সামনেও ঘটবে। তাহলে কি হলো, আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান খুব সুন্দরভাবে সব কিছুকে, সকল পক্ষকে, দেশি বিদেশি, হ্যাঁ, যত স্টেক হোল্ডার আছে সবাইকে খুব সুন্দর ও সুচারুরূপে তিনি ম্যানেজ করতে সক্ষম হয়েছেন জেনারেল ম্যানেজার। অর্থাৎ এই যে নর্থ ইস্ট নিউজ নিউজের যিনি চন্দন নন্দী, ভারতের একজন বিখ্যাত সাংবাদিক, তিনি এই প্রতিবেদনটা তৈরি করেছেন খুব সুন্দরভাবে এবং এখানে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিন্দা করা হয়নি, তার বদনাম করা হয়নি, তার সমালোচনা করা হয়নি, বরঞ্চ তাকে বোঝানো হয়েছে যে তিনি সুন্দরভাবে সুচারুরূপে সকল পক্ষকে, সকল স্টেক হোল্ডারকে তিনি সুন্দরভাবে ম্যানেজ করতে পারছে পারেন। এই হলো এই প্রতিবেদনের আসল রহস্য। প্রিয় দর্শক, আমি কথা আজ আর বাড়াবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।